ছেলেদের যেরকম রাশিয়ান মেয়ে পছন্দ, আমারও ওরকম তুর্কির ছেলে পছন্দ।
আচ্ছা, আপনার লাইফে এখন পর্যন্ত কয়টি প্রেম এসেছে?
এটা তো বলা যাবে না।
বিয়ের ক্ষেত্রে কত টাকা ইনকাম করা প্রয়োজন একটা ছেলের, তাহলে আপনি বিয়ে করবেন?
বিয়ের ক্ষেত্রে আমাকে যাতে ল্যাম্বরগিনিতে ঘোরাতে পারে।
আর যদি সেরকম ছেলে না পান তাহলে?
তাহলে যদি মনের ভালো হয়, যদি মনের মতো হয়, তাহলে তা আমি এক কাপড়েই চলে যাব।
যদি সেই ল্যাম্বরগিনি ছাড়া যদি রিক্সায় ঘুরে আপনাকে, তাহলে বিয়ে করবেন?
তাহলে অবশ্যই বিয়ে করব। সে আমার হতে হবে, আমার মতো হতে হবে, আমি যেরকম চাই সেরকম হতে হবে। এখন তো অনেক মানে যুগটা চেঞ্জ হয়েছে, হাজার জায়গায় মানুষ মুখ মারে, ঠিক আছে, ওইরকম যদি হয় তাহলে সরি,
আনুমানিক কত টাকা হলে আপনি বিয়ে করতে চান তাকে?
খাওয়ার মতো হলেই চলবে।
এভারেজ কত টাকা, কত হাজার আপনার লাইফ?
ফিফটি কে এরকম। বেশি বেশি করে ভালোবাসতে হবে, আর কিছুই লাগবে। নায়িকা নেই, আমার একটাই পছন্দ ছিল, সে বিয়ে করে ফেলছে, দর্শন রাওয়াল, সিঙ্গার, ইন্ডিয়ান সিঙ্গার।
কষ্ট পেয়েছেন?
অনেক কষ্ট পেয়েছি, মানে কষ্ট কাকে বলে, মানে খুব কষ্ট পেয়েছি, আমার বুক ফেটে গেছে, মানে বুক ফেটে গেছে ভাই, বলার বাহিরে।
এখন যদি সে আপনি
আমার যদি এখন বলতো কি বলবো, আর অন্য কারো হয়ে গেছে।
তারপরে যদি এখন এসে আপনাকে সে প্রস্তাব দেয়, রাজি হবে?
আমার নাম নূরজাহান।
আপু, জানতে চাচ্ছি যে মেলায় এসেছেন, কেমন লাগছে, অনুভূতিটা যদি একটু বলতেন।
অনুভূতিটা ভালো।
কার বই সবচেয়ে বেশি পছন্দের আপনার?
বই মোটামুটি রবীন্দ্রনাথ।
আচ্ছা, আছে কি ঘুরতে এসেছেন নাকি বই কিনতে এসেছেন?
আমি ফার্স্ট টাইম আসছি এখানে, তো ঘোরা আর যদি বই ভালো লাগে তাহলে কিনবো।
একা এসেছেন নাকি সাথে বয়ফ্রেন্ড আছে?
আমার মামি আসছে।
আচ্ছা, এই সামনে তো ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস সম্পর্কে কিছু বলতে চান ভালোবাসার মানুষের উদ্দেশ্যে?
হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ নাই, আছে আব্বু আম্মু।
কোনো প্ল্যান আছে ভালোবাসা দিবসে কি করবেন, কোথায় যাবেন?
না,
ভালোবাসা দিবসের দিন তো একটি বিশেষ দিন আছে, বলতে পারবেন সে কি এটা কি?
শবেবরাত।
কোনো প্ল্যান আছে সবরাতে?
হ্যাঁ, এটা তো আছেই, যেহেতু মুসলিম,
একটু বলেন কি করতে চান?
এটা নামাজ পড়বো আর কি।
অনেক মেয়েরা তো বলছে যে দিনের বেলা ঘুরবে, রাতের বেলা নামাজ পড়ে পাপ মুছে ফেলবে। তাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে কি বলতে চান যারা এইসব কথা বলে বা যারা এই ধরনের চিন্তা করে?
না না না, তাদের চিন্তাধারাই খারাপ, তো তাদের সম্পর্কে আর কিছু বলার নেই।
একটা কথা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ছেলেরা তো বেকার মেয়েদের বিয়ে করে, মেয়েরা বেকার ছেলেদের বিয়ে করতে চায় না কেন?
হ্যাঁ হ্যাঁ, আবেগী এখন বেকার কি বলবো আর, তখন কিছু
তারপরে বলেন, শুনতে চাই আর কি।
যখন রিলেশন চলে তখন হয়তো ভালোবাসাটাই সবাই দেখে, কিন্তু আহ, বিয়ের পর সবাই টাকাটাই খোঁজে, তো এই জন্যই।
ভাইয়া, প্রথমে জানতে চাচ্ছি যে মেলায় এসেছেন, কেমন লাগছে, অনুভূতিটা যদি একটু বলতেন।
আচ্ছা, অনেকদিন থেকেই ভাবছি মেলা শুরু হয়ে গেছে, ঢাকায় থাকা অবস্থায় আমি মেলায় আসতে পারি নাই, খুবই খারাপ লাগতেছিল। তো আজকে হঠাৎ ক্যাম্পাসে গেলাম, আমার বন্ধু রিফাত, সোহেল তিনজনে মিলে ভাবলাম চল ভাল লাগতেছে না রুমে আর, আহ, মেলায় থেকে ঘুরে আসি। তো হুট করে চলে আসলাম। তো আহ, এমনিতেই ভালোই লাগতেছে মেলা মেলায় আসতে পেরে, কিন্তু ভাই একটা বিষয় খারাপ লাগতেছে যে আজকে আহ, এর আগেও আমি মেলাতে এসেছি, কিন্তু যেরকম জাঁকজমক ছিল, আহ, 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 পাঠকদের দিয়ে হচ্ছে ভরপুর অবস্থা ছিল, সেই অবস্থাটা কিন্তু আহ, দেখতে পারতেছি না। এই বিষয়টা একটু আর কি খারাপ লাগতেছে।